কিরে আঙ্গ লাইলা নানি, সরি, আপু, ছোট আপু, তা লাইলা ম্যাডাম, কোনটা কইতাম যে কোনটা কইলে আবার কোন সময় আবার আমারও নিয়ে আবার আইকাল একটা বাস দিয়ে দেন। যাই হোক, এই ফিসি স্যারটারে দুধ কলা খাওয়াইয়া কাল সাপ পুষছেন, তা আপনার এত শখ রে? হ্যাঁ, যাই হোক, নিজেও ভালো হন, এই স্যারটা ছেড়ে দেন। কি দরকার আছে দুনিয়াতে ফোলার অভাব নেই? ফাজিল মহিলা জানি কোনকার, একটা মহিলার লেগা কত মহিলার দুর্নাম হইতাছে। এই সমস্ত মহিলারে দইরা ওই সোলাটা না, আসোলা বাস আছে না, গিরালা গিরালা, এডি মনে করো যে দেওয়ার দরকার। তোমরা সবাই এডারে দেও, সুন্দর হয়ে যাবো গা, বুঝছা? আর কিছু কিছু এটার ওই যে ফাঁসাটা গোলাম আছে, নাম কেউ কইতাম না, তোমরা সবাই দাও, সবাই জানো, আমিও দেখি। হেডি তো মনে করো এডির পিছেই থাকে, একটা সাইরা আর একটা ধরে, দেখো না, আবার কি বুড়া বেটার কাছে যায় না, হ্যাঁ যে বুড়ি, বুড়া বেটার কাছে যায় না, সরি, বুড়ি না তো, হ্যাঁ তো চুরি। আচ্ছা, হ্যাঁ তো কচি কচি সেরার কাছেই যায়। হ্যাঁ যদি ভালোই হইতো, তাহলে হেডির কাছে যাবো কি লিগা? যা, আর বিয়া শাদি বইতি না, তার কাছে যাইবি না, তার ছায়া পারাবি না, তোরও সেইভাবে থাকার দরকার। হ্যাঁ, তোরও সেইভাবে থাকার দরকার। তুই একবারে মনে কর আল হেলাল হয়ে যাগা। আরেকটা ভিডিওর মধ্যে দেখলাম কে নামাজ হয়, নামাজ, নামাজ কি? নামাজ পড়তে গেলে ভিতরে থেকে, ভিতরে থেকে পড়। ওই লাইভে আইসা আমি এখন নামাজ পড়বো, ঢঙ্গি করস কিসের জন্য? হ্যাঁ, ঢঙ্গিবাজ, নামাজ নিয়ে কিসের ঢঙ্গিবাজ করস? তোর লাইভে এসে বলতে হইব কিসের জন্য? ফাইজলামির একটা সীমা থাকা দরকার। বাংলাদেশটা পাইলেছস তোর হাতের একটা মুয়া, আর আমরাও দর্শক নাটক দেখার জন্য মনে করো যে এমনে এমনে চাইয়া থাকি, বুঝছা? তোমার নাটক দেখার লেগে আমরা এমনে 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 কখন কোন নাটকটা বের হবে। খালি তুমি আর মামুন না, এই দুইটা তো মনে করো যে বাংলার টপ ওয়ান নাটকের মধ্যে। আরো তো কিছু আছে। সবাই খালি নাটক বের করে, আর আমরা দর্শক খালি দেখার জন্য মনে করো যে <laughs> কান পেতে থাকি যে কখন কোনটা বের হবে, আর চোখ এভাবে বড় বড় করে থাকি যে কোনটা বের হবে সেটা নিয়ে মনে করো যে দেখবো আর সমালোচনা করব, চার হোটেলে বসে বসে খাবো আর বলবো। <laughs> এটাই তো আমাদের অভ্যাস, কারণ আমি তো <laughs> জাতীয় বাঙালি। <laughs> তোমাদেরকে বলছি, হুঁশিয়ার সাবধান। তোমরা সুন্দর মতো তোমাদের মতন বাস্তব জীবন যদি পার করতে চাও, তোমাদের মতন পার করো, কিন্তু এই অনলাইনে আইসা এই সমস্ত খামচা খামচি, হানাহানি এগুলা করো না। এগুলা আমাদের মতন ছোট ছোট ফুলাফানও দেয়, বুঝছো? ভালো হয়ে যাও।